Hello students, welcome back to my channel. তো আজ তোমাদের করাবো 48 নম্বর উপপাদ্য, ঠিক আছে? কি বলছে? প্রমাণ করো যে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে একটা কি আছে? সমকোণী ত্রিভুজ আছে, নাম দিচ্ছি কি এ, এটা বি, এটা সি, ঠিক আছে? আর সমকোণী ত্রিভুজ কাকে বলে? যারা একটা কোণ কত হয়? 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রি। এবার কি বলেছে যে এই বিসির ওপর লম্ব অঙ্কন করতে হবে সমকোণিক বিন্দুতে, মানে কি এ বিন্দুতে। এ বিন্দুতে লম্ব অঙ্কন করে দিলাম, নাম দিয়ে দিলাম ডি। এই ত্রিভুজটাই এখানে উল্টো করে রেখেছি, ঠিক আছে? সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, যার একটা কোণ কি হয়? 90 ডিগ্রি হয়, আর যেখানে 90 ডিগ্রি থাকে সেটা কি হয়? সমকৌণিক বিন্দু। বলেছে কি এই সমকৌণিক বিন্দু থেকে অতিভুজ বিসি এর ওপর, অতিভুজ কোনটা হয়? যেখানে 90 ডিগ্রি থাকে তার উল্টো দিকেরটা, অতিভুজ বিসি এর ওপর এডি লম্ব অঙ্কন করতে বলছে, এডি লম্ব, ঠিক আছে? তাহলে এইখানে যেটা ছবিটা এঁকেছি প্রদত্ত সেটা লিখতে হবে, লিখে দিই যে এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার কোণে সমকোণ মানে 90 ডিগ্রি এবং এই সমকোণিক বিন্দু এ থেকে, সমকোণিক বিন্দু কোথা থেকে? এ থেকে, এ থেকে এই যে অতিভুজ কোনটা ছিল? বিসি, অতিভুজ বিসি এর ওপর এডি লম্ব, হয়ে গেল প্রদত্ত, ঠিক আছে? আচ্ছা, এবার কি বলেছে যে ওই লম্বের ওপর উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ, মানে এই যে লম্ব যেটা আছে তার উভয় দিকে যে ত্রিভুজ দুটো আছে সেটা সদৃশ হবে, আর ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ, ঠিক আছে? তার মানে এখানে কি করতে হবে? প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে? এক নম্বর, এই যে বড় ত্রিভুজটা মানে মূল ত্রিভুজটা নাম কি? এবিসি। তাহলে ত্রিভুজ এবিসি ও একবার এই দিকের ছোট ত্রিভুজটা নেব আর একবার ওই দিকেরটা নেব, ঠিক আছে? এখন এটা নিচ্ছি না, তাহলে এটা নেব এবিডি ও ত্রিভুজ এবিডি পরস্পর পরস্পর কি সদৃশ। আচ্ছা, দুই নম্বর কি? আবার মূল ত্রিভুজটা নেব আর এই পাশের ত্রিভুজটা নেব, তাহলে আবার লিখবো কি? ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ACD পরস্পর সদৃশ। তিন নম্বর কি? তিন নম্বর কি যে লম্বটা ছিল, লম্বর উভয় পাশে যে ত্রিভুজ দুটো আছে, তাহলে তিন নম্বর এবিডি, ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এসিডি ACD পরস্পর সদৃশ, এটাই প্রমাণ করতে। এবার করবো প্রমাণ, ঠিক আছে? তা প্রমাণ করার আগে কিছু জিনিস আগে জানতে হবে। কি জানতে হবে? যে ধরো দুটো ত্রিভুজ আছে, একটা ত্রিভুজ আর একটা ত্রিভুজ, ধরো 90 ডিগ্রি, এটা নিলাম 40 ডিগ্রি, আবার এখানে 90 ডিগ্রি, এটা ধরো নিলাম 40 ডিগ্রি। তাহলে কি হবে, এই দুটো কোণ সমান, এই ত্রিভুজের আর এই ত্রিভুজের দুটো করে কোণ সমান, তাহলে কি হবে, এই কোণ দুটো অটোমেটিকলি সমান হয়ে যাবে। কেন? কারণ এই যে ত্রিভুজটা আছে, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180, তাহলে 180 থেকে যদি 90 আর যদি 40 বাদ দিই, কত থাকছে? 50 থাকছে, তাহলে এটা বেরোচ্ছে 50। এখানেও তাই সেম, যে 180 ডিগ্রি থেকে যদি 90 আর 40 বাদ দিই তাহলে 50 থাকবে, ঠিক আছে? তাহলে কি জানলাম, যে যদি দুটো ত্রিভুজের দুটো কোণ সমান হয়ে যায় তাহলে আর একটা কোণ এমনি সমান হবে, ঠিক আছে? আর যদি সমান হয়ে যায় তাহলে তারা পরস্পর সদিশকোণী হবে, ঠিক আছে? আর সদৃশকোণী মানে তারা পরস্পর সদিশ। তাহলে আবার বলছি, কি বললাম, যে যদি এই দুটো ত্রিভুজের দুটো কোণ সমান হয়ে যায় তাহলে অবশিষ্ট কোণ যেটা থাকবে সেটা এমনি সমান হবে। আর কি, আর যদি যে সমান হয়ে গেল, তিনটে কোণ সমান হয়ে গেল, তিনটে কোণ সমান হয়ে যাবে মানে এরা কি হবে, পরস্পর সদিশকোণী হবে। আর পরস্পর সদিশকোণী মানেই পরস্পর সদিশ, তাহলে আমাদের প্রমাণিত হয়ে যাবে, ঠিক আছে? ব্যাস, এবার কি করব, প্রমাণটা করব। এই যে এখানে যে ফার্স্ট প্রমাণটা আছে, কি বলেছে, যে ত্রিভুজ এবিসি আর এবিডি পরস্পর সদিশ, মানে এখানে যে ত্রিভুজটা আছে, ত্রিভুজ এবিসি মানে কি, এই বড় ত্রিভুজটা, বড় ত্রিভুজটা, আর এবিডিটা কোনটা, এই পাশের ছোট ত্রিভুজটা, এই পাশের, এই যে এইটা আর বড় ত্রিভুজটার মধ্যে দুটো কোণ সমান করবো, তাহলেই আর একটা কোণ সমান হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো বড় ত্রিভুজটা মানে এবিসি ত্রিভুজের এই যে এ কোণটা ছিল সমকোণিক বিন্দু ছিল, তার মানে 90 ডিগ্রি। তাহলে কি লিখবো, আগে লিখে নিই যে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিডি এর মধ্যে কি যে এ কোণটা 90 ডিগ্রি ছিল, তাহলে কোণ বিএসি সমান সমান এই ছোট ত্রিভুজটার কোণ কোণটা 90 ডিগ্রি, লম্ব অঙ্কন করেছিলাম ডি বিন্দুতে, তাহলে ডি কোণটা হবে, তাহলে কি লিখবো, ADB, কোণ ADB সমান সমান কত, 90 ডিগ্রি, একটা হয়ে গেল। আচ্ছা, আর কি, আর একটা জিনিস দেখো, এই যে বড় ত্রিভুজটা আছে এবিসি ত্রিভুজটা, এই ত্রিভুজের বি কোণটা আর এই ছোট ত্রিভুজটা এই পাশে মানে ABD, এই ত্রিভুজের বি কোণটা, এই দুটো সমান, একই কোণ তো, বি কোণটা তো দুটো ত্রিভুজের একই কোণ। তাহলে কি লিখবো, বড় বড় ত্রিভুজ যখন লিখবো তখন কি লিখবো, ABC, তাহলে কি লিখবো, কোণ এবিসি সমান সমান, যখন ছোটটা লিখবো তখন কি লিখবো, এ বি ডি পর্যন্ত যাবো, সি পর্যন্ত গেলে বড় হয়ে যাবে, তাহলে এ বি ডি পর্যন্ত, তাহলে কি কোণ এ বি ডি এবং অবশিষ্ট কোণ, এবং অবশিষ্ট কোণ। তাহলে কি বললাম, যদি দুটো কোণ সমান হয়ে যায় অবশিষ্ট কোণটা এমনি সমান হবে। তাহলে অবশিষ্ট কোণ কোনটা কোনটা পড়ে আছে, এই যে বড় ত্রিভুজের এই কোণটা নিয়েছি আর এই কোণটা নিয়েছি, কিন্তু এই কোণটা এখনো নিইনি, এই কোণটা বাকি আছে বড় ত্রিভুজটার, এই কোণটা বাকি আছে, এই কোণটার নাম কি ACB। তাহলে কি লিখবো, কোণ ACB সমান সমান, আর ছোট ত্রিভুজের কোণটা কোনটা নিয়েছি, ছোট ত্রিভুজের এই বি কোণটা নিয়েছি, ডি কোণটা নিয়েছি, কিন্তু এই পাশের যে এ কোণটা পড়েছে এটা নিইনি, তাই লিখে দেবো BAD। তাহলে কোণ BAD, তাহলে যেই তিনটে কোণ সমান হয়ে গেল তার মানে এটা কি হলো, পরস্পর সদৃশ। তাহলে কি লিখে দেবো, সুতরাং ত্রিভুজ ABC ও ত্রিভুজ ABD পরস্পর পরস্পর সদৃশ। না, আগে সদৃশ কোণই লিখি, আগে সদৃশ কোণই, তারপরে সদৃশ হবে। তাহলে ত্রিভুজ ABC ও ABD পরস্পর সদৃশ, ব্যাস। এবার কি করবো, এবার 2 নম্বর প্রমাণটা করবো। 2 নম্বর প্রমাণটা কি আছে, একবার বড় ত্রিভুজটা নেবো মানে এবিসিটা নেবো, আর কি এবার এই পাশের ত্রিভুজটা মানে এই পাশেরটা, এটা না এইটা নিয়ে করবো। তাহলে প্রমাণটা শুরু করি। তাহলে কি লিখবো, ত্রিভুজ ABC ও ত্রিভুজ ওই পাশেরটা, এবার ACD, এখানে ডি হবে, হ্যাঁ ACD ও ত্রিভুজ ACD এর মধ্যে কোনটা কোনটা সমান আছে। প্রথমে এ কোণটা ছিল 90 ডিগ্রি, আর এই পাশের এই যেটা লম্ব টেনেছিলাম এই দিকেরটা 90, তাহলে এই কোণটা নেবো আর এই কোণটা নেবো। তাহলে এই যে কোণটা আছে এই কোণটা, এটার নাম কিভাবে লিখবো, BAC। তাহলে কি লিখবো, কোণ BAC সমান সমান, এবার এই কোণটা ADC, যে কোণটা এখানে আছে, তাহলে কোণ ADC সমান সমান কি 90 ডিগ্রি, ঠিক আছে। আর কি, আর দেখো এই যে বড় ত্রিভুজটা আছে, এই বড় ত্রিভুজের এই সি কোণটা আর এই ছোট ত্রিভুজের এই সি কোণটা একই কোণ তো আগেরটার মতো। তাহলে কি লিখবো, ACB আর ACD, ঠিক আছে, ACB আর ACD পর্যন্ত। তাহলে লিখবো কি ACB সমান সমান ACD, তাহলে দুটো কোণ সমান হয়ে গেল। আর দুটো কোণ সমান হয় মানে কি, এবং অবশিষ্ট কোণ, অবশিষ্ট কোণটাও কি হবে, সমান হবে। তাহলে অবশিষ্ট কোণ কোনটা কোনটা পড়ে আছে, এই বড় ত্রিভুজের কোন কোন কোণটা এখনো পর্যন্ত নিইনি, যে এই বি কোণটা নিয়ে নি, ঠিক আছে, আর এই ছোট ত্রিভুজটার ডি নিয়েছি, এই সি নিয়েছি, কিন্তু এই পাশের যে এ কোণটা আছে সেটা নিইনি। তাহলে এই বি কোণটা লিখবো আর এই দিকের এ কোণটা লিখবো, তাহলে কি হবে ABC, তাহলে কোণ ABC সমান সমান কোণ এটা ACD, কোণ কি হবে ACD।
ব্যাস, তিনটে সমান হয়ে গেছে মানে কি হবে? ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এসিডি পরস্পর সদিশ কোণী, সদিশ কোণী, ঠিক আছে। আচ্ছা, আর সদিশ কোণী মানেই কি হবে? সদিশ ও ত্রিভুজ এসিডি পরস্পর সদিশ। ব্যাস, 2 নং হয়ে গেল প্রমাণিত, 2 নং প্রমাণিত, ঠিক আছে। এবার কি করব? 3 নংটা, এই দুটো যখন প্রমাণ করে দিয়েছি, 3 নম্বরটা এমনি প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে। কি করে দেখো, এই এবিসির যে কোণগুলো আর এবিডির কোণগুলো এই সমান করেছিলাম, আবার এবিসির কোণ আর এসিডির কোণ সমান করেছি, তাহলে এবিসি সমান সমান এবিডি, আবার এবিসি সমান সমান এসিডি, তাহলে এবিডি সমান সমান এসিডি হবে। যে এবিসি সমান সমান যদি এবিডি হয়, এই এবিসির জায়গায় আমি যদি এবিডি বসিয়ে দিই তাহলে সমান হয়ে গেল। তাহলে লিখে দেবো সুতরাং যে এবিডি সমান সমান এসিডি, ব্যাস 3 নং প্রমাণিত, প্রমাণিত, ব্যাস কমপ্লিট, ঠিক আছে।